তো hi friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা এখন অনেকটাই ভালো আছি। তো সামনে যেহেতু পুজো, পুজোর শপিং আর শপিং, যদিও মনে কোনো আনন্দ নেই, তবুও আর কি কেনাকাটা না করলে কি হয়। আর এদিকে দেখো সকালবেলায় উঠে তোমাদের সামনে চলে এসেছি সাজুগুজু করে, কেননা তোমাদের দাদাভাইয়ের সাথে একটু সামনেই বাজারে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনাকাটা করতে, এক প্যাকেট বিস্কুট, দুধ আর একটু স্যুপ খাবো ভাবছি। শরীরটা কেন জানি না একটু ম্যাচ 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 করছে, তো ওর জন্য স্যুপ খাবো বলে একটু যেয়ে কিনে আনলাম। আর এই দেখো বন্ধুরা, অনেক দিন পরে আমি আজ নেল পালিশ পরেছি আর হাতে দুটো আংটিও পরেছি। অনেক দিন পরে নেল পালিশ পরলে হাতগুলো খুব দেখতে ভালো লাগে, তাই না? যেহেতু কাছাকাছি করি বাসন ধুই জন্য হাতে আর নেল পালিশ পরতে ইচ্ছে করে না। তো আর এই দেখো আমার বিবাহবার্ষিকী যে আংটিটা নিয়েছিলাম সেই আংটিটা দিয়ে একটু বেশি মোটা করে এই আংটিটা বানিয়েছি, আর এই এই আংটিটা আমি গিফট পেয়েছি। আর এই যে কানেরগুলো দেখছো বন্ধুরা, তো এইটা আর নোয়া বাঁধানোটাও তোমাদের দাদাভাই বিয়ের পরে আমাকে করে দিয়েছে। তো এই সোনাগুলোই তোমাদের দাদাভাই আমাকে বিয়ের পরে করে দিয়েছে। আর এই যে তোমরাকে ভালো করে দেখাচ্ছি নোয়া বাঁধানোটা আর আংটিগুলো, এগুলোই করেছে। তো এরপর ফটাফট ভাবছি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দুপুরে রান্না করব। তো দুপুরে বেশি কিছু রান্না করব না, এক দুটো তরকারি করব, করে তারপর রান্না বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে একটু ছোট্টখাট্ট করে ব্লগ শেয়ার করলাম, কেননা রাত থেকেই আমার শরীর অসুস্থ হয়ে গেছে, তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চলো একটা বন্ধুরা, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। সেটা মানে এই যে আমি শরীর অসুস্থ হয়েছে এই অবস্থায় আমি ভয়েস ওভার দিচ্ছি, তো এটা আমি হাড়ে হাড়ে টের পেলাম, মানে অভিজ্ঞতা হয়ে গিয়েছিল আগে, একটা খুবই চাপা কষ্ট আমার মধ্যে ছিল, তো এবারেও তার ব্যতিক্রম হয়নি। সবই তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে শেয়ার করব। তো চলো। তো দেখো বন্ধুরা, এদিকে আমাদের আমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে, ভাত, আর এখানে হচ্ছে শাকের ভাজা, আর এখানে মাছ বের করেছি, পেঁয়াজ আর লঙ্কা আর টমেটো দিয়ে পোস্ত করব, আর কিচ্ছু করব না। আর এইদিকে দেখো আমি বেরিয়ে চলে আসছি একটু শপিং মলে, রিলায়েন্সে কিছু টপ দেখার জন্য, আর অনিন্দিতাও এসেছে, তো ওর সাথেই গিয়েছি কিছু রিলায়েন্সে পুজোর সময় কিছু নতুন কালেকশান আসছে নাকি। তো একটাই সাদা টপ ভালো লেগেছিলো, কিন্তু মানে একটা সাদা টপ ভালো লাগছিলো, টপটার দাম বলছে আটশো টাকা। তো আমি ভাবলাম যে একবার পরবো না, এত দামি টপ না নেওয়াই ভালো, যেহেতু গরিব মানুষ সেহেতু কম টাকার মধ্যে নেওয়াই ভালো, তাই না বলো? তো এই দেখছি আর কি, যদি তেমন একটা ভালো লাগে তাহলে হয়তো কিছুবার নিব। আর অনিন্দিকে এইদিকে দেখো বের করে করে দেখছে।
এবছর ট্রেন্ডস, যেটা আগে রিলায়েন্স ছিল, তো ওইটাতে মানে আগের বছরের তুলনায় এবছর পুজোর কালেকশান খুব ভালো। অন্যান্য দোকানে এতটা কিন্তু কালেকশান ভালো নয়। তো ও দেখছে, কিন্তু ওরও পছন্দ হচ্ছে না। আমার একটাই টপ পছন্দ হয়েছে, আর কিছুই পছন্দ হচ্ছে না। এই যে সাদা টপ টপটা দেখো, মানে খুবই সুন্দর লাগছে। তো ভাবছি দেখি কি করা যায়, নেবো না নেবো না। খুব সুন্দর লাগছে সাদার উপরে পিঙ্কটাও কত সুন্দর দেখো। তো এই টপটাই আমার জাস্ট পছন্দ হয়েছে। আর এদিকে দেখো রাত্রে চলে এসেছি, এসে একটু গরম ভাত করছি আর ঝিঙের আলুর পোস্ত করছি একটু অল্প করে, আর করব মুসুরির ডাল, আর কিছু করব না। তো এদিকে দেখো আমার ডাল হয়ে গেছে, আর একটু করলা ভাজা করেছি। তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে ভাজা, তো ওর জন্য একটু ভাজাও করেছি। আর এই যে দেখো ভাজাটা। বন্ধুরা বৃষ্টি হওয়ার পরে কি গরম পড়েছে, কি গরম পড়েছে, মানে থাকা যাচ্ছে না, এত একটা বাজে গরম পড়েছে। এই গরমটা যে কবে যাবে জানি না। রান্না করতে পারছি না, মানে গরমে ঘেমে টেমে একাকার। এদিকে স্নান করে নিলে আবার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। কি যে সমস্যায় পড়েছি মানে বলার নয়। এই গরমটা যে কবে যাবে তা জানি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করে দেবে।